আসসালামু আলাইকুম। আমার পিছে এটা কি দেখতেছেন? নৌকা। নৌকা কিন্তু একটা খারাপ জিনিস না। দ্বিতীয়বার যখন সারা দুনিয়া আবার মানব জাতি এবং পশু জাতি সব সৃষ্টি করেছেন হজরত নূহ আলাইহিস সালামের মাধ্যমে, তখন সবাই যারা জীবিত ছিল সবাই ভালো মানুষ ছিলেন, সবকিছু ঠিক ছিল। কিন্তু কিছু কিছু মানুষ এই নৌকার প্রতীক নিয়ে আমাদেরকে কত বছর যে আমাদেরকে জ্বালা যন্ত্রণা দিয়েছে, আমাদেরকে কত বছর যে অশান্তিতে রেখেছে, এখন তারাও নাই, তাদের অশান্তি আমাদের মাঝে আর নাই, আলহামদুলিল্লাহ। যারা এভাবে অশান্তি দিতে আসবেন নৌকা প্রতীক নিয়ে, অন্য কিছু প্রতীক নিয়ে, তারা এভাবে বিলীন হয়ে যাবেন। কিন্তু যারা সত্যিকারে কাজ করবেন মানুষের জন্য, মানবতার জন্য, দুনিয়াটা সুন্দর ব্যালেন্স করার জন্য, তাদেরকে আল্লাহ হেল্প করবেন এবং দুনিয়ার মানুষও তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।